কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে, মুস্তাকিম হচ্ছে আমার স্টুডেন্ট, সেটা আপনারা জানেন। সে আমার এখানে যখন যায় তখন সে অনেক মানে আশা নিয়ে গিয়েছিল যে একটা স্টুডিও করবে। তা আমি সবসময় আমার ছাত্রদেরকে বলি যে তোমরা স্টুডিও করো, আমার ফুল সাপোর্ট যেটা আমি দিব। হয়তো আপনারা তার প্রমাণ পাইছেন, আমি বাকি 5 দিন ছিলাম ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ সব ঘুরা মুইরা আমি আইসা অফিসে ক্লান্ত ছিলাম। পরে বলতেছে ভাই আপনার আসতেই হবে। তা আমি ট্যাবলেট খায়া বের হয়েছি, মানে আমাদের ময়মনসিংহের ভাষায় বলে বড়ি। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট থানা, যদিও কম থাকি। তবে সবকিছু মিলে হচ্ছে যে এখানে যারা আসছেন হয়তো কেউ সঙ্গীত প্রেমিক, না হয় কেউ সঙ্গীত গাইতে পারেন, মানে সবকিছু মিলে ইসলামিক অঙ্গনকে ভালোবাসেন, তাই তো আসছেন।
জি, জি।
কারণ এর বাহিরে কেউ হলে তো আর আসতো না। তো সবকিছু মিলে হচ্ছে যে ধরেন তাহসিন স্টুডিওর আরেকটা দ্বিতীয় শাখা এটা, এই স্টুডিওটা। আমার বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমার স্টুডেন্টদের অনেক জায়গায়, নোয়াখালী, ফেনী, বরিশাল সব জায়গায় স্টুডিও আছে। আমি অন্যান্য অনুষ্ঠানে গেলে একটা আলাদা ভাবসাব মানে না নিলেও চলে আসে। কারণ হচ্ছে যে একটা প্রোগ্রাম ওইভাবে না গেলে যারে ধরে ছাতার শিল্পী, ছাতার লোক আনছে, এতে কোনো ভাবসাবই নাই, এরকম মনে করে কিনা?
জি, জি।
রিসেন্টলি আমার বন্ধু একটা ইমাম সাহেব, ভালো আলেম, সে ইন্টারভিউ দিতে গেছে, তার দাড়ি কম, ভাবসাব কম দেখে চাকরি বাদ দিয়ে দিছে। তো জামানার সাথে মিলায় চলতে হয়, কিন্তু আমি এখানে ফ্যামিলি মনে করে আসছি আপনাদেরকে। তো আমি অল্প কয়েকটা কথা বলে আজকে এই পর্যন্ত শেষ করে দেবো। প্রথম কথা হচ্ছে আপনারা যারা এখানে সঙ্গীত গাওয়ার জন্য আসবেন সবাই মিলেমিশে একসাথে থাকবেন। আর যদি তার যে কোনো ধরনের সাপোর্ট লাগলে ইনশাল্লাহ আমি দিব, এবং আপনাদেরও যদি কোনো কিছু প্রয়োজন হয় হয়তো আপনারা আমার ফোনে নাও পাইতে পারেন, কারণ হ্যাঁ দিলে পাওয়া যাবে, আমাদের ধরার লোকজন আছে। তো সেই সুবাদে আপনারা বলবেন যে ভাই এইভাবে এইভাবে আমরা চলতে যাচ্ছি, যদি এই শিল্পী গোষ্ঠী অনুযায়ী বড় ধরনের কোনো আয়োজনও করতে চান আপনারা, হতে পারে না একটা সংগঠন করলেন, স্টুডিওর পাশাপাশি তো শিল্পী গোষ্ঠী থাকে, এটা হচ্ছে রেকর্ডের জায়গা, কিন্তু রেকর্ড দিবে কারা না শিখা, কথাটা বুঝতেছেন না? তো এখন দোকান দিলে আপনি মালই করছেন, মালটা কিনবে কে? যে এই বিস্কিটটা আমার পছন্দ, যার পছন্দ সেই তো কিনবে, তো যে গাইতে পারে সেই তো গাওয়ার জন্য আসবে, আর না গাইতে পারলে রেকর্ড দিবে কি? সেই জন্য আপনারা একটা টিম তৈরি করবেন, সঙ্গীত চর্চা করবেন, সবকিছু মিলে ইনশাল্লাহ এখানে আপনাদের একটা ভালো স্থান তৈরি করে নেবেন। এবং আমি তো ছোট মানুষ, যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় আমি ইনশাল্লাহ দিব। তো আমি আজকে এই পর্যন্ত কথা বলে শেষ করে দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এখন আপনারা জানেন যে সাইদ ভাই আমার সাথে সবসময় থাকে, আমার ভাই বললেই চলে। তো তার মুখ থেকে কিছু শুনতে চাই, কারণ সেই হাতে কলমে তাকে শিখাইছি। আমি আগে শিখাইতাম ভাই, এখন আমার আর ওরকম সময় হয় না, প্রোগ্রাম টোগ্রাম নিয়ে ব্যস্ত থাকি। তো আপনি আপনার স্টুডেন্ট নিয়ে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই তো সবকিছু বইলেই দিছে, তারপরেও মোস্তাকিমকে নিয়ে কিছু কথা বলি। সে অত্যন্ত ভদ্র একজন ছেলে। আমাদের কাছে যখন কাজ শিখতে যায় খুব নম্র ভদ্র, মনোযোগ দিয়ে সে কাজ শিখছে। আশা করি তার মাধ্যমে ভালো কাজ উপহার দিবে ইনশাল্লাহ। আর আমি ওইভাবেই তৈরি করার চেষ্টা করছি। বাকি যত সাপোর্ট লাগে, তার যদি কোনো সমস্যা হয় বা কোনো সাপোর্ট দরকার হয়, তার জন্য তো আমরা আছি, সমস্যা নেই। আশা করি সে ভালোভাবে চালাইতে পারবে ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্স রাখি।
মুস্তাকিম, সবকিছু মিলিয়ে তোমার কাছে কেমন লাগতেছে? কারণ তুমি তো এটা পরিচালনা করবা। এখন তোমার কথার উপর ডিপেন্ড করে এত কষ্ট করে যে আসছি, তোমার কথার উপর সাহস পাওয়া প্লাস হচ্ছে ওইটা অনুযায়ী আমরা সবকিছু মানে মনের তৃপ্তি নিয়ে যাব। তুমি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রথমে আল্লাহ নামে শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমি ছোট থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে এমনি তো কণ্ঠ আলহামদুলিল্লাহ ভালো, সো আমি একটা শিল্পী গোষ্ঠীতে কোনো শিল্পী গোষ্ঠীতে আমি যাই নাই, এমনিতে কলরবে একটু ট্রেনিং করছিলাম। দেওয়ার পরেই ইনশাল্লাহ একটা আশা আছে আমার, একটা স্টুডিও দিব, প্লাস সাউন্ড ডিজাইনার হবো। তো ভাইয়ের ভিডিও দেখতাম, দেখতে দেখতে আমার অনেক ভালো লাগতো। তো ভাবলাম যে ভাইয়ের কাছে আমি কাজ শিখি। তো ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ অনেক ভালো মানে কাজ শিখতে পারছি। কাজ শেখার পরে এত সুন্দর করে একটা স্টুডিও দিতে পারছি, এতে আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর প্লাস আমার সহযোগিতা বা আমার এত সুন্দর করে একটা স্বপ্ন পূরণ করে দেওয়ার প্রথম ধাপ হচ্ছে আমার পরিবার, আমার মা বাবা। তাদেরকে সবসময় আল্লাহ মানে আল্লাহ পাকের কাছ থেকে আমি লাখ কোটি শুকর যে আল্লাহ আমার এত সুন্দর একটা স্টুডিও দেওয়ার জন্য। মানে আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আমার মা বাবা সবসময় যেন সুস্থ দান করে। এত সুন্দর একটা স্টুডিও দিছি, স্বপ্ন তারা পূরণ করছে, এতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাই হোক, আসলে
আঙ্কেল যদি কিছু কথা বলেন আপনি।
ছেলে তো বলছি আজ আসসালামু আলাইকুম।
না, তারপরেও আপনার কথা দরকার আছে।
আমি কিন্তু গ্রামে থাকি আর কি, আমরা তো শহরে থাকি না। আমি ছোট থাকতে এই বাচ্চাটারে লাগিয়া এই শহরে পাঠাইছি অনেক 6 বছরের বয়স থেকে, কিন্তু অনেক কষ্টের বিনিময়ে তার লেখাপড়া করেছি। কিন্তু আমি অর্থহীনের দিক খুব খারাপ, তো সে যারাই চাইছে তার চাহিদা কোনোটা আমি পূরণ রাখছি না। অনেক মাদ্রাসায় সে কিন্তু পাল্টাইছে, আমি কিন্তু দিছি। এমন আছে যে ভর্তি হয়, ভর্তি হওয়ার মধ্যে সত্য কথা যেটা, এক মাসের মধ্যে 3 বার মাদ্রাসা পাল্টাইছে।
না, আমি এরপরেও তারে আমি দিছি, কিন্তু তার পাশাপাশি আমি না গেলে এর মাও খুব কষ্ট করছে। আমি যখন ব্যবসার দিক দেখাতাম, স্যার আমি ছোটখাটো একটা ব্যবসা করি মাছের, এর মাও কিন্তু তার লিয়ে দৌড়াদৌড়ি করছে, তার চাহিদা পূরণ আমি করছি যেভাবেই হোক। কিন্তু ইনশাল্লাহ আরেকটা ছেলের আমি ইউরোপে পাঠাইছি, এই কিছুদিন হয়েছে খালি, প্রায় 20 লাখ টাকার মতন গেছে, এই গ্রিসে আছে বর্তমানে। কিন্তু ফাটানি ফাটানি মুহূর্তে অনেক ছেলেও দাবি ধরছে যে আব্বা আমার তখন সময় আমার ওইটা করণ লাগে, স্টুডিও দেওয়ার লাগে, এখন দুজনে তো একসাথে দেওয়ার পারি না। তারপর হ্যাঁ এরা বুঝতে অনেকদিন রাখলাম যে আব্বা তোরও দেম, আমার কথা হলো আমি দুজন দে তোর দে, আমার তো শেষই সময়, এখন তো আমার মরণের সময়, অন্য আল্লাহর কাজ করতে তোজন দুই বাইরে দুই দিকে দে, হ্যাঁ দিলাম ইনশাল্লাহ, এরও দিলাম। দহরুন যেন আপনারা আমার জীবনে যারা কামাই রুজি করণ লাগে দুই সব দিলছে এরারে দেরি এর উপর আশা করতে নাই। আমার কত এর কাছে আমি কিছুই চাই না, একটা জিনিসই তার কাছে চাই যে মরার পরে হ্যাঁ যাতে খালি শহর তাই না দিতে এক সপ্তাহ পর আমার গিয়ে দহরবো আমার কবরস্থানে গিয়ে, আমি শুধু এটা চাই। আমার বাড়ি ধরো গুরুস্থান আছে, আমরা কিন্তু আল্লাহর প্রতি একটু ভক্ত বিষয়, হয়তো আমার দাড়ি দেয় একটু আর না রাখতে পরিবেশ দেশে শহর তাই না গ্রাম তাই,
ইনশাল্লাহ আগামীতে দাঁড়িয়েও দেখবো আমরা।
কিন্তু আমি আব্বার জন্য আমি প্রতি যে শুক্রবারে ফজরের নামাজ পড়ে পড়ে কিন্তু আমার আব্বার লাগে আমি দহরি, তো হেয়ার দড় যাতে আমি এভাবে পাই, এটা আপনারা তার একটু আদেশ করে তুই যান যে এটা এতটুকু আমার আশা, আর কোনো কিছুই না।
অবশ্যই অবশ্যই, আপনার সন্তান খুব ভদ্র, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মুস্তাকিমের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, সে আমার সাথে মাঝে মধ্যে আমার এখানে যায়, আর বিশেষ করে তার আচার ব্যবহারের দিকে আমি অনেক মানে সন্তুষ্ট হই প্রায় সময়। দেখা গেছে তার আচার ব্যবহারটা অনেক আমার কাছে পছন্দ হয়। তাছাড়া সে শুরু থেকেই কোথায় কাজ শিখবে এটা সহ কিভাবে জিনিসপত্র কোত্থেকে সংগ্রহ করবে, কারা দিয়ে কাজ করাবে, এই বিষয়েও পরামর্শ চাইছে। আমি যতটুকু পারি এবং জানি আমার জায়গা থেকে আমি তারা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। এবং কি আসলে মূল যেটা আর কি কাজের জায়গা, আমরা তার জন্য দোয়া করব সে যেন তার লক্ষ্য উদ্দেশ্য সঠিকভাবে পূরণ করতে পারে। এবং কি আপনারা যারা এখানে আছেন, আমরা তো দূরে থাকি সবসময়, আসলে তারা দেখাশোনা বা তাকে সাপোর্ট দিতে পারি না। বাকি আপনারা যারা বায়াসারি আছেন তাদের কাছে অনুরোধ থাকবো তারা দেখে রাখবেন। আসলে সাপোর্টটাই অনেক গুরুত্বপূর্ণ। তারা যেভাবে সহযোগিতা করার, সাপোর্ট দেওয়ার, তাকে সাপোর্ট দিবেন। আর তার জন্য সামনে শুভকামনা রইল, ইনশাল্লাহ সে সামনে ভালো কিছু করবে। এবং কি আমাদের মেহমান ঢাকা থেকে তাহসিন ভাই আসছেন, সাইদ ভাই আসছেন। আসলে অনেক লং জার্নি, ভালোবাসা থেকে আমাদেরকে দেখতে আসছেন, ভালোবাসা থেকে আসছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। এবং কি আমাদের স্টুডিওর নাম হলো MB tune studio. ইনশাল্লাহ এই পথ যাত্রা আজকে থেকে শুরু, আমরা আশা করি ভালো কিছু করতে পারবো আপনাদের সাপোর্ট সহযোগিতা থাকলে। সেই সাথে আমিও দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।